ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে বাণী তো মৃত্যুঞ্জয় মন্ত্র শুরু করেছে বলা, আর সঙ্গে সঙ্গে যে ঠাকুরের জল ছিল সেটাও অনিরুদ্ধর মাথায় ঢালছে। মৃত্যুঞ্জয় মন্ত্র বলার পরে প্রিন্সেস তো অনিরুদ্ধকে ডাকছে বাবা বাবা করে। প্রিন্সেস তো অনেকবার ডাকার পর অনিরুদ্ধ চোখ খুলেই প্রিন্সেসকে দেখে বলছে, প্রিন্সেস, অনিরুদ্ধর জ্ঞান ফিরে এসেছে। সাথী তখন অনিরুদ্ধকে জিজ্ঞেস করছে, বাবা তুই ঠিক আছিস তো? ঠাকুরের অশেষ কৃপা যে উনি আমার অনিরুদ্ধকে ফিরিয়ে দিয়েছে। ঠাকুর মশাই তখন বাণীকে বলছে, তোমার সিঁদুরে জোর আছে মা, সেই কারণে তুমি তোমার স্বামীকে ঠিক ফিরিয়ে আনলে। মণিমা তখন কাঁদছে আর বলছে, আমরা কেউ বুঝতে পারিনি, কিন্তু কিন্তু বাণী স্বামীর বিপদ ঠিক বুঝতে পেরেছিল, সেই কারণেই ও সবার আগে ছুটে গেছিল। ঈশানী বলছে, সত্যি বাণী যদি আজকে ঠিক সময় না পৌঁছাতো তাহলে যে আজকে অনিরুদ্ধর কী হতো আমার ভাবতেই অবাক লাগছে। সাথী তখন ঈশানীকে বলছে, জানো তো ঈশানী, আমার আর কোনো ভয় নেই। কেন জানো তো? যতদিন বাণী অনিরুদ্ধর পাশে আছে ততদিন কোনো অশুভ আমার অনিরুদ্ধকে ছুঁতে পারবে না। অপরদিকে নয়নতারা মৌলিকে বলছে, ব্যাস অমনি শুরু হয়ে গেল বাণী বন্দনা। মৌলি বলছে, আমি না বুঝতে পারি না, সব সময় বাণী লাইমলাইটটা কি করে যে নিজের দিকে টেনে নেয় কে জানে, I hate her. তখনই বাণী অনিরুদ্ধকে জিজ্ঞেস করছে, আপনি ঠিক আছেন তো? অনিরুদ্ধ বলছে, হ্যাঁ আমি ঠিক আছে, তুমি চিন্তা করো না। কিন্তু অনিরুদ্ধর মাথাটায় তো ব্যথা। মণিমা তখন বলছে, যাক বাবা, ঠাকুরের আশীর্বাদে একটা বিপদ তো কাটলো রে বাণী, কিন্তু একটা বিষয় না মনটা খুব খুঁতখুত করছে বেয়ান, পুজোটা যে দেওয়া হলো না। সাথী তখন বলছে, ও আপনি চিন্তা করবেন না দিদি, জল ঠিক জায়গাতেই পড়েছে, আমাদের পার্বতী তার শিবের মাথাতেই জল ঢেলেছে। সাথী তারপরে অনিরুদ্ধকে জিজ্ঞেস করছে, তুই তো আমাদের সঙ্গে ছিলিস, তাহলে হুট করে কখন রাস্তায় চলে গেছিস তুই? বাণীও জিজ্ঞেস করছে অনিরুদ্ধকে যে আপনার এই অবস্থাটা বা হলো কি করে? অনিরুদ্ধ বলছে, সব বলবো, সময় এলে সবাই সবটা জানতে পারবে। এই বলেই অনিরুদ্ধ মৌলির দিকে তাকায়। তো সবার তো সন্দেহ হয়। তো এবার বাণী মনে মনে বলছে, মিস্টার চ্যাটার্জি কি মৌলি দিদি ভাইকে কোনোভাবে ইঙ্গিত করলেন? এসবের পিছনে কি ওনার হাত? এরপরে অনিরুদ্ধকে নিয়ে বাড়ি চলে যাওয়া হয়। তানিয়া তো একটু আদর করে দিচ্ছে অনিরুদ্ধকে। সাথী বলছে যে ডক্টর সান্যালকে একবার ডেকে নিলে হতো না? তখন অনিরুদ্ধ বলছে, প্রয়োজন নেই মা, এখন অসুবিধা হলে তখন দেখা যাবে। ঠিক তখনই তো সেখানে আর্য আর অন্তরা চলে আসে। অন্তরা এসে জিজ্ঞেস করছে, দাদা এসব হলো কি করে? আর্য বলছে, আমরা তো শুনে একেবারে অবাক হয়ে গেছি। তো মণিমা তো তারপরে তানিয়া আর সাথীকে নিয়ে ওখান থেকে চলে যায়। তো বাণী তখন অনিরুদ্ধকে জিজ্ঞেস করছে যে ভালো করে বলুন তো কি হয়েছিল? অনিরুদ্ধ বলছে, সেদিনকে মৌলির উপরে অ্যাটাক করার নাটক যারা করেছিল তাদের মধ্যে একজনকে আমি মন্দিরে দেখি। অনিরুদ্ধ সব ঘটনা বলে। বাণী তখন বলছে, তার মানে ওই লোকটা সব কিছু জানে। এই দলটাকে একবার ধরতে পারলে কে ওনাকে কাজে লাগিয়েছিল সবটা আমাদের হাতে প্রমাণ চলে আসবে। বাণী অনিরুদ্ধকে বলছে, মিস্টার চ্যাটার্জি আপনি এখন রেস্ট নিন, আর অন্তরা আর্য একটু চলো তো আমার সঙ্গে। বাণী তারপরেই আর্য অন্তরাকে রান্নাঘরে নিয়ে যায়। তো আর্য বলছে, কি হয়েছে বাণীদি? বাণী বলছে, আমি না একটা কথা ভেবেছি। বাণী তারপরে একটা প্ল্যান বলে। তো অন্তরা তখন বলছে এটা কিন্তু খুব রিস্কি হয়ে যেতে পারে বৌদি। বাণী বলছে দেখো এত কিছু ভাবার সময় আমার কাছে নেই, এটা তো মিস্টার চ্যাটার্জির সম্মান রক্ষার ব্যাপার, এটা তো আমাকে করতেই হবে। তোমরা শুধু বলো যে এটার মধ্যে তোমরা আমাকে সাহায্য করবে কি করবে না। আর্য তখন রাজি হয়ে যায়। তো বাণীকে বলছে ঠিক আছে বলো কি করতে হবে আমাদের। বাণী বলছে তুমি আগে আমাকে বলো আর্য, ওখানে গিয়ে আমি কিভাবে কথা বলবো ওরা আমাকে সন্দেহ করবে না, সেটা আমাকে আগে ভালো করে শিখিয়ে দাও। অন্তরা আর আর্য তো শেখানোর চেষ্টা করছে, বাণী তো একদমই পাচ্ছে না। বাণী এবার চিন্তায় পড়েছে যে ও কী করবে তাহলে। বাণী তখন বলে যে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, দরকার হলে আমি সারা রাত জেগে প্র্যাকটিস করব, কিন্তু কালকে ওকে যুদ্ধে নামতেই হবে। অপরদিকে বান্টি তো সেই গুন্ডাগুলোর কাছে গেছে, মৌলি পাঠিয়েছে টাকা দিয়ে, তো ওদের কাছে টাকা দিতে গেছে, তার আগে কিছু টাকা বের করে ঝেড়ে দিয়েছে নিজে। তারপর গুন্ডাগুলোর কাছে গিয়ে বলেছে মৌলি ম্যাডাম বলেছে যে পরে তো আরও কাজ দেবে, তাই একেবারে পরে ইন্টারেস্ট সমেত দিয়ে দেবে সুদ। ওখান থেকে বেরিয়ে দেখে যে বাণীরা ওদিকেই আসছে। অপরদিকে মৌলি তো বলছে যে মিস্টার চ্যাটার্জি তো বলেছিলেন এখানেই জায়গাটা, তা কিন্তু ক্লাব ঘরটা কোথায় এখন? অন্তরা তখন ক্লাব ঘরটা দেখতে পায়। বাণী বলছে হ্যাঁ। বাণী তারপরে আর্যকে বলছে তুমি রেডি তো? আর্য বলছে হ্যাঁ বাণীদি। কিন্তু বাণীদি এত বড় রিস্ক নেওয়াটা কি ঠিক হচ্ছে? অন্তরা বলছে হ্যাঁ, আর পুলিশকেও তো কিছু ইনফর্ম করিনি, তবে বাণীদি আমার শাড়ি আর সানগ্লাস পরে কিন্তু তোমাকে খুব কিউট লাগছে। বাণী বলছে ঠিক আছে এবার চলো, দেরি হয়ে যাচ্ছে। ওরা তো ঢুকে যায়। অপরদিকে বান্টি দেখে বলছে ওরে বাস, বাণী ডাকাত রানী একেবারে তো দল নিয়ে ঢুকে গেল ক্লাব ঘরে, মৌলি ম্যাডামকে তো এক্ষুনি খবরটা দিতে হবে। অপরদিকে বাণী ঢুকে গিয়েই তো ওই গুন্ডাগুলোকে বলছে একটা কেস আছে, সলভ করতে হবে, সুপারিটা কে নেবে? লোকগুলো তখন বলছে এখানে সুপারি পাওয়া যায় না, পানের দোকানে যান। তখন বাণী বলছে আমি ঠিক জায়গাতেই এসেছি, কাজটা করবেন কিনা বলুন। গুন্ডাগুলো জিজ্ঞেস করছে তা আপনাদের এই হদিশটা কী দিল? তো বাণী তখন কি বলবে? এদিকে ওই দলেরই একজন ছেলে তাদের নেতাকে বলছে গুরু আমার যেন কেসটা কেমন গন্ডগোল লাগছে। বাণী তখন বলছে হদিশ যেই দিক না কেন, এই কাজটা করলে তোমাদেরই লাভ হবে, অনেক মোটা টাকা পাবে। তখন যে হেড সে বাণীকে বলছে তা কাকে মারতে হবে দেখি। বাণী তো ফোনটা বের করে অনিরুদ্ধর ছবিটা দেখায়। ওরা তো অনিরুদ্ধকে দেখেই যাচ্ছে। বাণী বলছে কি হলো, দেখে মনে হচ্ছে চেনেন আপনারা? তখন গুন্ডাগুলো বলছে এর সঙ্গে আপনার কি লাফড়া? তো এবার বাণী বলছে সেটা জেনে আপনার লাভ নেই, আপনি শুধু কাজ করবেন, টাকা নেবেন, এবার বলুন কাজটা করবেন কি না। গুন্ডাগুলো তখন বলছে কাজ করব টাকা নেব, এতে আমাদের আবার সমস্যা কি আছে? তবে এই চিকনার তো দেখছি অনেক শত্রু, তা আপনাদের সবাইকে কি খেলাচ্ছে নাকি? সেদিন একজন ম্যাডাম এসে এমনি বলেছিল, আবার আজকে এসে আপনি বলছেন বাবা। বাণী তখন বলছে তা ম্যাডাম কোন ম্যাডাম? তখন গুন্ডাগুলো বলছে যে আমরা ক্লায়েন্টের পরিচয় কখনো দিই না। বাণী বলছে ও তাই নাকি, that's good, তবে তোমরা যে ম্যাডামের কথা বলছো তাকে আমি মনে হয় চিনি, দেবযানী ম্যাডামের কথা বলছেন তো?
গুন্ডাগুলো কিছু বলছে না। বাণী বলছে, ও ভুল বলছে, উনি তো এখানে নেই, পূর্বা ম্যাডাম তাই তো? গুন্ডাগুলো তাও বলছে না। এবার তখন অন্তরার আর্য আরও দুজনের নাম বলে। তখন ওই যে বড় হেড সে বলছে, দূর, মাছের বাজার বসে রেখেছে যেন, আরে মৌলি ম্যাডাম, এই বলেই তো নামটা বলে দেয়। বাণী বলছে, কি বলেন মৌলি ম্যাডাম? গুন্ডাগুলো বলছে, হ্যাঁ মৌলি ম্যাডাম। এবার যদি মৌলি ম্যাডাম আপনাদের পাঠিয়ে থাকে তাহলে কিন্তু বেশি টাকা লাগবে। ওই চিকনা কিন্তু হেভি ক্যারাটে জানে, আমাদের গায়ের ব্যথা মারতে কিন্তু ডাক্তার দেখাতে হয়েছে। তাছাড়া কালকে রাতে একটা পাঙ্গা হয়ে গেছে, আপনাদের কাজটা করেই আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাব। কাজ থাকলে বলুন, পুরোটাই অ্যাডভান্স। তখন আর্য হঠাৎ করে বলে ফেলে, পুরোটাই অ্যাডভান্স, আমাদের কাছে এখন কোনো টাকা নেই। বাণী তখন আর্যকে চুপ করতে পারে। এবার গুন্ডাগুলো রেগে গেছে, বলছে এখানে শ্যাবলামো হচ্ছে নাকি? তখন আর একজন তাদের হেডকে বলছে, ওস্তাদ আমি বললাম না প্রথম থেকে আমার কেমন যেন গন্ডগোল লাগছে, আমার মনে হচ্ছে এরা পুলিশের খোঁচর আছে। বাণী বলছে, আমরা কোনো খোচর নই, আমাদের একটু সময় দিন, আমরা ঠিক টাকা দিয়ে দেবো। আর্য তো বারবার করে কলাটা ঠিক করছে। তখনই তো গুন্ডাগুলো আর্যর সেই বোতামের দিকে চোখ যায়। তো ওরা তো বলছে, ওস্তাদ দেখুন ওর বুকে মনে হচ্ছে কোনো মাইক্রোফ্রন্টন। এবার ওরা তো ঠিক করেছে যে আর্যদেরকে মারবে। তখনই তো ওরা পুলিশের গাড়ির আওয়াজ শুনতে পায় অ্যালার্ম। আসলে অপরদিকে অনিরুদ্ধ ফোন থেকে সেই আওয়াজটা চালিয়ে দিয়েছিল। তো অপরদিকে গুন্ডাগুলো ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। বানিয়া তারপর ওখান থেকে বেরিয়ে বলছে, বাবা একটু শান্তি পেলাম, কিন্তু পুলিশের গাড়ির আওয়াজ মনে হচ্ছিল, সেটা কোথায়? তখনই অনিরুদ্ধ ওদের সামনে আসে। বাণী তো অনিরুদ্ধকে দেখে বলছে, আপনি? অনিরুদ্ধ তখন বলছে, তুমি যখন ওদেরকে আমার থেকে আড়াল করে নিয়ে গেছিলে কিছু বলবে বলে, তখনই আমার সন্দেহ হয়েছিল। তুমি বুঝতে পারছো যে তুমি কত বড় রিস্ক নিয়েছো? আজ যদি তোমাদের কিছু হয়ে যেত তখন কি হতো? বাণী বলছে, আমাদের মাফ করবেন মিস্টার চ্যাটার্জি, আপনাদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য আমাদের এটা করতেই হতো। দেখুন না, সবটা আমরা ভিডিও রেকর্ড করে নিয়েছি, এখন শুধু সময় মতো সত্যিটা সামনে আসার অপেক্ষা। অপরদিকে তো নয়নতারার ফোনে বান্টি ফোন করেছে। তো এবার নয়নতারা ফোনটা ধরে বলছে, তোকে বলেছি না কাজের জায়গা থেকে ফোন করবি না আমাকে, সুপারির টাকাটা দিয়ে চলে আসতে বলেছি। তখনই বান্টি খবরটা দিয়ে নয়নতারা একেবারে চক্ষু চড়ক গাছ। নয়নতারা শুনে বলছে, বাবার এই তো সাংঘাতিক ব্যাপার হয়েছে। মৌলি জিজ্ঞেস করছে, কি হয়েছে গ্র্যান্ড মমি? তখন নয়নতারা বলছে, সর্বনাশ হয়ে গেছে, ওই বাণী ডাকাত রানী তার গ্যাং ব্যাং নিয়ে ওই এতে গেছে, মানে ক্লাব ঘরে গেছে। এবার মিষ্টি করে সুজয় ঢুকে ফাল হয়ে না বেরোয়। এবার মৌলির মাথায় তো বাজ পড়েছে, চিন্তায় পড়েছে যে এবার তাহলে কি হবে, বাণী যদি সবটা জেনে যায়। নয়নতারা বলছে, আমি জানি না, আমার মাথায় কোনো প্ল্যান আসছে না। তখনই তো মৌলির মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে, বলছে এক্ষুনি মিডিয়াকে ফোন করে ডাকি, ডেকে বলি যে অনিরুদ্ধ আমাকে বলেছিল বিয়ে করবে, ব্যাস একেবারে ফ্রন্ট পেজ একেবারে নিউজ হয়ে যাবে, তারপরেই বাওয়ালটা হবে দেখবে। নয়নতারা বলছে, কি দারুণ আইডিয়া, দাও না এক্ষুনি ফোন করো। মৌলি মিডিয়াকে কি ডাকবে, মিডিয়ারাই সঙ্গে সঙ্গে সেখানে চলে এসছে। ঈশানী, পিনাকি তখন সেখানে আসে। ঈশানী এসে বলছে, কী ব্যাপার, এখানে মিডিয়ার লোক কেন? নয়নতারা মৌলিকে বলছে, না না, নাটকটা শুরু করে দাও, বেশি করে চোখে জল ফেলবে। মৌলি ঈশানীকে বলছে, মম, ওনারা এসেছে ভালোই করেছে, আমি ভেবেছিলাম ওনাদেরকে ডাকবো। মৌলি তো এবার হাত জোর করে মিডিয়ার লোকের সামনে নাটক করছে, বলছে আপনারা তো সবাইকে জাস্টিস পাইয়ে দেন, তাই আজকে আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আমাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য। পিনাকি দাদু জিজ্ঞেস করছে মৌলিকে যে কী হয়েছে দিদিভাই, তোমার সঙ্গে যদি ইনজাস্টিস হয়ে থাকে তো আমাদের বলবে, আমরা সলভ করার চেষ্টা করব। তো তখনই তো বাণী, অনিরুদ্ধ সবাই সেখানে চলে আসে। বাণী তারপরে সবাইকে জানায় যে টিভিতে, খবরের পেপারে সব কিছু ছাপিয়ে মৌলি যে খেলাটা শুরু করেছিল সেই খেলাটাই শেষ করতে বাণী আজকে এসেছে আর মিডিয়ার লোকদের ডেকেছে। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।